নমস্কার, আপনারা দেখছেন Newsline. আরজি কর হাসপাতালে ডাক্তার খুনের ঘটনার দোষীদের ফাঁসির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবিতে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি। করণদিঘি বিজেপি পার্টি অফিস থেকে করণদিঘি বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করে থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল দাহ করেন বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি সুভাষ গোস্বামী, জেলার এসএসসি মোর্চার প্রেসিডেন্ট তাপস সিনহা সহ মহিলা মোর্চার নেত্রী, বিজেপি কর্মীরা।
আপনি যেভাবে গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছেন, আপনার পরিণাম ভুগতে হবে। আপনার পদত্যাগ চাই। যে যদি না আপনি স্বইচ্ছায় পদত্যাগ করেন, আমাদের দাবি আর দফা আমাদের চলতে উৎখাত করবই, করবই, করবই। আগামী 26শে আমরা সরকারকে উৎখাত করবো। তখন কিন্তু আপনারা মনে রাখবেন, চিন্তা করবেন, অর্থাৎ আপনাদের ঘরে মা বোন আছে, আপনাদের ঘরে স্ত্রী আছে।
আপনার নাম?
শম্পা সরকার।
আর আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি ছিল আরজিকর ঘটনা নিয়ে, যেটা মহিলার উপরে যে ডাক্তার, কর্মরত ডাক্তার, তার উপরে যে নারকীয় যে দুর্ঘটনা ঘটেছে, তার নিয়েই আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।
কোথা থেকে কোথায় র্যালি করলেন?
আমাদের আজকে উত্তর দিনাজপুর জেলা প্রত্যেকটা থানাতেই হচ্ছে। মূলত আমরা করণদিঘি পার্টি অফিস থেকে এইদিকে মার্কেট, ওদিকে ব্লক রোড, তারপরে থানার সামনে বিক্ষোভ কর্মসূচি।
থানাতে এসে তো দাবি, কি দাবিতে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে, যারা এই আমাদের কর্মরত চিকিৎসক, যিনি মানুষের মানে পরিষেবা দেবেন, আগামী দিনে যিনি মানুষের সেবা করতেন, আজকে সেই কর্মরত ডাক্তারকে যে নারকীয়ভাবে হত্যা করেছে, সেই যারা হত্যা করেছেন, যারা ধর্ষককারী, ধর্ষক করেছেন, সেই ধর্ষকদের আমরা অবিলম্বে ফাঁসি দাবি করছি। আর এবং এনাদের যার যার ঢাকার চেষ্টা করছে, তাদেরও ফাঁসির দাবি করছি।
মহিলাদেরকে সুরক্ষিত দিতে হবে। সামনে আজকে কি কর্মসূচি করলেন?
আমরা এইটাই দাবি করছি যে আজকে এই আরজিকরের ঘটনা নিয়ে আজকে যারা এই ধর্ষকদেরকে আটকানোর চেষ্টা করছে, তারা পুলিশ মন্ত্রীকে আমরা এটাই জানাতে চাই যে আমরা অবিলম্বে এদের ফাঁসির দাবি করছি, যারা ধর্ষণ করেছে। এবং যিনি মহিলাদেরকে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সুরক্ষা দিতে পারছে না, তার পদত্যাগ দাবি করছি। আর কাশফুল এবং চটি জ্বালানো হলো। আমরা চটি এই জন্যই জ্বালালাম, কাশফুল এই জন্য জ্বালালাম, কারণ বাংলার মুখ্যমন্ত্রী চটি দেখিয়ে সিম্প্যাথি অর্জন করে, কিন্তু তিনি এই চটির আড়ালে অনেক কুকীর্তি করেন, সেই জন্য আমরা এটা জ্বালালাম।
কার কুকীর্তি?
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জানালাম।
স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী।
স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জানালাম। ওনার বিরুদ্ধে জানালাম।
আপনার নাম?
শম্পা সরকার, উত্তর দিনাজপুর মহিলা সভানেত্রী।
কোন পদে রয়েছে?